ওই শয়তান মোল্লার নামটা মুখে আনতে আমার কেমন লাগে। যদি বলি কেন, ওই শয়তান মোল্লার একজন নেতা দেখেন না, আরাবুল ইসলাম না কি ছিলাম, চুলবুল ইসলাম, ওই ইসলাম সাহেব কিন্তু খুব নির্দিষ্ট দিন আগে বলেছেন যে আমাকে ফাঁসিয়েছে শওকত মোল্লা। তাহলে এরপরে মানুষ আর বুঝতে কিছু বাকি থাকে না, তৃণমূলের নেতা তৃণমূলের নেতাকে ফাঁসাচ্ছে।
আজকে আপনি ভোট প্রচার করলেন, সাধারণ মানুষের সাড়া কেমন পেলেন?
সাধারণ মানুষ তো সাড়া একদম ইঙ্গিতপূর্ণ ভাবে, অর্থাৎ সাধারণ সাড়া প্রথম থেকেই ছিল, কিন্তু আজকে আমরা পরিক্রমা করতে আসলাম। অ্যাকচুয়াল আমাদের দেখা উদ্দেশ্য ছিল যে এতদিন ধরে পঁচাত্তর বছর ধরে আমরা বিভিন্ন এমপি কে পার্লামেন্টে পাঠিয়েছি, কিন্তু তারা কি হাল করেছে, কি উন্নতি করেছে তাই দেখতে এসেছিলাম। দেখতে গিয়ে মানুষের যা অভাব অভিযোগ শুনলাম, অ্যাকচুয়াল মানুষ তো নেই, মানুষকে জন্তু বানিয়ে দিয়েছে। মানুষগুলো যে ঘরে বাস করছে সেই ঘর হাঁস কিংবা মুরগির বাসযোগ্য। সত্যি কষ্ট হলো, কষ্ট লাগলো যে আমরা এতদিন যা এমপি কে পাঠাচ্ছি মানুষের কথা বলার জন্য, তারা কিন্তু গিয়ে হয় কেউ লন্ডনে ঘুমাচ্ছে, কেউ বা আমেরিকায় চিকিৎসা করতে যাচ্ছে, কেউ বা হয়তো আপনার বিদেশে গিয়ে ওখানে আরাম আয়েশ করছে, কিন্তু আমাদের সাধারণ মানুষের কোনো কথাবার্তা বলছে না। যাই হোক, আমরা প্রতিশ্রুতিবদ্ধ করেছি যে আমরা যদি দিল্লির পার্লামেন্টে যাই, প্রথম হবে আমাদের এই সাধারণ মানুষের অভাব অভিযোগগুলোকে পূরণ করানো।
আপনি আজকে ভোট প্রচার করছিলেন, তার মাঝখানে আমরা দেখতে পেলাম একজন তৃণমূল দলের নেতা আপনার কাছে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছেন এবং তিনি দুঃখের কথা বলছেন আপনার সঙ্গে, কি বলবেন?
শুধু একজন নয়, আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত নেতার অবস্থাই একই। কারুর বুক ফাটে তো মুখ ফাটে না, আর কেউ বা আবার অন্তরে রাগ ক্ষোভ চেপে রেখেছে বলতে পারে না। কিন্তু উনার যা ক্ষোভ আমি দেখতে পেলাম যে এভাবে একজন সক্রিয় তৃণমূল কর্মী এভাবে বসে যাওয়া, কিংবা পুরাতন কর্মী হওয়ার পরেও তাকে যে যোগ্য সম্মানটুকু না দিয়ে তাকে বসিয়ে দেওয়া, এটা সত্যি কোনো দলের পক্ষেই গ্রহণযোগ্য নয়। আর এই যে তৃণমূল কর্মী অভিযোগ করছেন, এটা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত তৃণমূল কর্মীর একই অবস্থা। তাই তো আইএসএফ এ এত ভিড়, ওরাই তো আইএসএফ পালিয়ে আসছে বাঁচতে।
যেহেতু বামেদের সঙ্গে আইএসএফ এর কোনো জোট হলো না, যেহেতু বামেদের সঙ্গে আইএসএফ এর কোনো জোট হলো না, যাদবপুরের সিপিএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্য আপনার শত্রু বলে মনে করেন?
না না, আমরা সবার বন্ধু, মানুষ আমাদের পছন্দ করেছে তাই আমরা পার্লামেন্টে যাব। এখানে কেউ আমাদের শত্রু নয়, কেউ আমাদের বিপক্ষ নয়। আমাদের লড়াই হচ্ছে সাধারণ মানুষ ভার্সেস এই দুর্নীতিবাজ, কালোবাজ এবং গরুচোর কয়লাচোরের বিরুদ্ধে। অতএব আমাদের লড়াই কিন্তু সাধারণ মানুষ ভার্সেস গরুচোর, কয়লাচোর, বালিচোর, জলচোর, ঘরচোর, পায়খানা ঘরচোর এদের বিরুদ্ধে। তাই আমাদের শত্রু তো ওরাই, যারা কিনা গরিবের হকটাকে লুটে পুটে খাচ্ছে। অতএব আমাদের প্রতিপক্ষ কাউকে দেখতে পাচ্ছি না। আইএসএফ জিতছে এটাও যেমন সত্যি, এবং বিপুল মার্জিনে জিতে পার্লামেন্টে গিয়ে কথা বলবে এটাও সত্যি।
যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ তানাকেও একাধিক সিবিআই ডাক করিয়েছিল, কি বলবেন এই বিষয়ে? কি বলবেন?
যেই ব্যক্তি দেখুন, একজন একজন ইয়াং প্রার্থী, আমরা ভেবেছিলাম হয়তো ইয়াং জেনারেশন এগিয়ে আসছে, সিপিএম কে মানুষ পছন্দ করছিল না, বসিয়ে দিচ্ছিল, পরে আবার তৃণমূলকে নিয়ে এসেছিল, কিন্তু তার ক্ষেত্রেও সেম কেস। যিনি রাজনীতিতে আসার দেড় থেকে দু বছরের মাথায় সিবিআই ডাকছে, ভাবুন তিনি কিনা চাকরি চোর, মানে এই ডাকটা ওনাকে লেগে নিয়ে ঘুরতে হচ্ছে। তারপরেও সিবিআই ডাকলো, তারপরে উনি বলছেন আমার নৈতিক জয় হয়েছে। আসলে কি জানেন তো, ওনার ভিতরটা কিন্তু সব শেষ, ভিতর থেকে শুকিয়ে গেছেন, নষ্ট হয়ে গেছেন, সম্পূর্ণভাবে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে শূন্যতা মানে অভাব প্রকাশ করছেন, অস্তিত্ব সংকটে ভুগছেন। সেই কারণের জন্য এখন যে আওয়াজটা উঠছে, এটা হয় টাকার আওয়াজ, কিংবা ওই চাকরি চুরির টাকা কিংবা গরু চুরির টাকা দিয়ে এই বিজ্ঞাপন লোক লস্কর নিয়ে ঘোরা। কিন্তু আলটিমেটলি আপনি গ্রাউন্ড লেভেলে যদি খবর নেন, ওখানে কিন্তু কোনো টিএমসির মানুষ টিএমসির পাশে নেই। টিএমসির মানুষ তো টিএমসির কাছে সুরক্ষিতই নয়, থাকবে কি করে?
আইএসএফ হলো বিশ্বাসঘাতকদের দল, ওরা সিপিএম এর সঙ্গে বেইমানি করেছে, ওরা ধর্মের নামে দল বানিয়েছে, কটাক্ষ করলেন ভাঙড়ের তৃণমূল নেতা বাহারুল ইসলাম, কি বলবেন?
ওনার কথা কি বলবো, উনি হয়তো মানসিক পাগল কিনা জানি না। যদি চিকিৎসার প্রয়োজন পড়ে আমি রাঁচিতে নিয়ে যাবো নিজ খরচায় চাঁদা তুলে। এবং সেই সঙ্গে সঙ্গে বলি, যদি কেউ বলে আইএসএফ কে ধর্ম ধর্ম নিয়ে দল কিংবা কোনো একটা নির্দিষ্ট ধর্মের দল, আপনারা কোথাও দেখেছেন কোনো মন্দির বানাতে, কোনো মসজিদ বানাতে, কিংবা মসজিদে গিয়ে কোথাও গিয়ে নামাজ পড়ছে বা মন্দিরে গিয়ে পুরোহিতকে কে ধরছে ভোট দিন, দেখেছেন কোথাও? নিশ্চয়ই কোথাও দেখেননি। অতএব এটা ধর্মনিরপেক্ষ দল। আজও পর্যন্ত কোথাও আপনি লেকচারে শুনেছেন আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেবের কথা দেখ মুখ থেকে যে আমরা মুসলিমের জন্য লড়ছি, হিন্দুর জন্য লড়ছি না? আমাদের প্রথম থেকে লড়াই এসসি, এসটি, ওবিসি, পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায়, মূল নিবাসীদের লড়াই। আমরা এখানকার মূল নিবাসী, তারপরও কেন আমরা বঞ্চিত হব, সেটা নিয়ে লড়াই। অতএব কে কি বললো এটা আমরা কান কর্ণপাত না করলেই চলবে।
মমতা ব্যানার্জি বলেছিলেন যারা চাকরি বাকরি তাদেরকে ডবল ডবল চাকরি দেবে, কিন্তু আজও বাংলার যুবক যুবতী রাস্তায় বসে কাঁদছে, কি বলবেন?
না, ওনার তো সমস্ত প্রকল্পই ঢপ শিল্প, ঢপ শিল্প, ঢপ প্রকল্প, ভোট প্রকল্প, এরকমই কিছু চলে। যতগুলো প্রকল্প আছে আপনি জানেন কোনো একজন সাধারণ ব্যক্তিকে সেই প্রকল্প আনতে গেলে কতটা কাঠখড় পোড়াতে হয়? আজকে উনি একটা প্রকল্প করেছেন, মরিলে নাকি আপনার আহ সমব্যথী আর জন্মিলে নাকি আপনার শিশু সাথী। আচ্ছা এটা বলুন, একজন মানুষ মরে যায়, মরে যাওয়ার পর তার ন্যূনতম যে খরচ সেটুকু কি পায়? যদিও বা পায়, তাকে কত কাঠখড় পোড়াতে হয় এবং কাঠমানি দিতে হয়, এটা সাধারণ মানুষকে জিজ্ঞেস করবেন। আজকে কন্যাশ্রীর নামে লুট হচ্ছে, রূপশ্রীর নামে লুট হচ্ছে, আজকে স্বাস্থ্যসাথীর নামে যে লুটপাট চলছে, স্বাস্থ্যসাথী যদি কোনো রকম কার্ড থাকে গরিব মানুষ, সে সাহস করে এগিয়ে যায় চিকিৎসার জন্য, তারপরে যখন বিল হয় তখন স্বাস্থ্যসাথী কার্ডে টাকা কাটছে না, তখন তাকে ঘর বাড়ি জমি বিক্রি করে চিকিৎসা করাতে হচ্ছে।
মমতাদি সাধারণ মানুষের জন্য লড়ছে, আইএসএফ ও সিপিএম কেউ লড়ছে না।
মন্তব্য করলেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ।
সন্দেশখালীর যে মহিলারা পিঠা বানাতে গেছিল, ওরা কি অসাধারণ ব্যক্তি? খুব সাধারণ ব্যক্তি। ওদের সঙ্গে যে অন্যায় অত্যাচার হয়েছে, এরপরেও কি কেউ টিএমসি নেতা বলতে পারে যে আমরা অত্যাচারিত নয়? প্রতিটা ঘরের মা মহিলা সুরক্ষিত নয়। আজকে যে সমস্ত মহিলারা পিঠা বানাতে গেলেন, আজকে আমাদের বাড়ির মেয়েদের মায়েদের ডাকবে না, তার কি মানে আছে? তাই এখন থেকে সচেতন হতে হবে, যেটা হয়ে গেছে আর হতে দেবো না।
সিএ এনআরসি হলে আইএসএফ বাঁচাতে আসবে না ও নওশাদ সিদ্দিক, নওশাদের কোনো ভরসা নেই, কারণ ও বিজেপির পুলিশ নিয়ে ঘোরে, মন্তব্য করলেন সায়নী ঘোষ।
না, উনি হয়তো না জেনে কিংবা না পড়াশোনা করেই বলছেন। আজকে সিএ কিংবা এনআরসির বিরুদ্ধে যদি কোনো একজন ব্যক্তি সুপ্রিম কোর্টে মামলা করে, সেটা হচ্ছে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব। আর কারোর বুকের পাটা নেই যে সে মামলা করে আসে। এত বড় বড় কথা বলছে। ওনারা যখন পার্লামেন্টে যখন বিল পাস হয়, তখন সমস্ত নেতা নেত্রীরা ওরা টিকটক করছিল, ভিডিও করছিল, একটাও ভোট দিতে যায়নি। এরপরও মানুষকে বোকা বানাচ্ছে। মানুষ কিন্তু আর বোকা নয়, মানুষ যথেষ্ট সচেতন।
এই এই যে আপনি একটু আগে বললেন তৃণমূল কংগ্রেস নেতাদের চুরি, চুরিটা দেখছি মনে হয় গোটা বাংলার মানুষ, তারপরেও তৃণমূল কংগ্রেসের নেতারা বুক ফাটিয়ে বলছে আমরা চোর নই। তাহলে চোরের মায়ের বড় গলা।
চোরের মহা তো বড় গলায় হয় অবশ্যই, এটা আমরা সবসময় জানি। আর তাছাড়া এখন যদি আমি বলি আমি চোর, তাহলে তো মানুষ রাস্তায় পিটবে। বাধ্য হয়ে বলতে আমি চোর না। তাহলে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, ওকে বাধ্য হয়ে স্বীকার করতে হচ্ছে। কিন্তু এই মুহূর্তে উনি যদি বলে আমি কয়লা চুরি করেছি, গরু চুরি করেছি, সাধারণ মানুষের অবস্থা রাখবে না। দেখুন না, আর কিছুদিন পরে টিএমসির লোক কেউ যদি বলে আমি টিএমসি করি, ও রাস্তা থেকে পালাতে বাধ্য হবে, ছুটতে বাধ্য হবে, না জানি পুকুরে ফেলে মারবে।
বিধানসভার মধ্যে নওশাদ শুভেন্দুর সঙ্গে কোলাকুলি করে আর ভাঙড়ে এসে মুসলিমের মুসলিমদের জন্য মোরা কান্না কাঁদে, কটাক্ষ করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
ওই শয়তান মোল্লার নামটা মুখে আনতে আমার কেমন লাগে। যদি বলি কেন, ওই শয়তান মোল্লার একজন নেতা দেখেন না, আরাবুল ইসলাম না কি ছিলাম, চুলবুল ইসলাম, ওই ইসলাম সাহেব কিন্তু খুব নির্দিষ্ট দিন আগে বলেছেন যে আমাকে ফাঁসিয়েছে শওকত মোল্লা। তাহলে এরপরে মানুষ আর বুঝতে কিছু বাকি থাকে না। তৃণমূলের নেতা তৃণমূলের নেতাকে ফাঁসাচ্ছে এবং পোস্টারও পড়ছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং দেখিয়েছেন আপনারা। অতএব এখানে আবার কি বলেন যে মুসলিমের দল, মুসলিমের দল। আমাদের দলের যারা বর্তমান কনভেনার আছেন, বহু প্রার্থী জয়নগরের প্রার্থী হয়েছেন মেঘনাথ হালদার সাহেব, উনি কি মুসলিম? মথুরাপুরে প্রার্থী হয়েছেন অজয় কুমার দাস সাহেব, উনি কি মুসলিম? আমাদের দলের বহু কর্মী এবং নেতৃত্ব আর যারা কিন্তু সব হিন্দু বর্ণের ব্যক্তিত্ব, কিন্তু আমরা তো এখানে হিন্দু মুসলিম করছি না। ওনারা কেন বা মনে করছেন হিন্দু মুসলিম? হিন্দু মুসলিম করছে বলে তো ওনারা ওই রোজার সময় ইফতার না করেও বিরিয়ানি খাচ্ছে ভরপেট, তারপরে ইফতার পার্টিতে গিয়ে হাংমাং করে ইফতার করছে আর মাথায় একটা উন্না টুপি লাগিয়ে দিচ্ছে। তাহলে কারা এটা প্রমাণ করছে? এটা থেকে তো পরিষ্কার।
কি বলবেন, আজকাল চটিচাটা নেতারা ডিজিটাল সোশ্যাল মিডিয়াকে হুমকি দিচ্ছে, এটাই বাংলার গণতন্ত্র?
এটাই স্বাভাবিক হয়ে গেছে, জানেন তো। এখন যদি কোনো কারণে এই নেতা বা এই কর্মীরা যদি তৃণমূল দল না করে, তাদের আর উপায় নেই, হয় জেল খাটতে হবে যেমন শাহজাহানের অবস্থা হলো, আর না হয় মার খেয়ে মরতে হবে। বাধ্য হয়ে করছে। ওরাও কিন্তু মানসিকভাবে স্বস্তিতে শান্তিতে নেই। ওদেরকে জিজ্ঞেস করুন, ওরা কিন্তু গোপনে গোপনে আইএসএফ কেই ভোট দেবে।
আমরা আগের দিন একটা ভিডিও দেখলাম, সাধারণ শেখ পিজন ভ্যানে উঠে কাঁদছে, সেখানে বলছে আল্লাহ বিচার করবে। এই
ওনার বিচার তো বর্তমান চলছে। উনি যে অন্যায় করেছেন, একজন গরিব মানুষের যারা জমি চাষ করে তার সম্বলটুকু ওই ধান চাষের জমি, সেটা দিয়ে সারা বছর সে খায়, তাকে অন্যায়ভাবে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে, সে খাবে কি? এইরকম অন্যায় কি আল্লাহ দেখছে না? ওনার ক্ষেত্রে আল্লাহ বিচার করছে আর গরিব মানুষের আল্লাহ বিচার করছে না? উনি কি বলাতে চাইছেন নিজেকে? যে অন্যায়গুলো হচ্ছে বা করে চলেছে, মানুষ কিন্তু ছাড়বে না।
নওশাদ আইএসএফ এর বিধায়ক নন, কারণ আইএসএফ দল কোনো রেজিস্ট্রেশন দল নয়, মন্তব্য করলেন ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদ।
তাহলে তো কোনো ভয়ের কারণ নেই, তারা এত ভয় পাচ্ছে কেন? যদি রেজিস্ট্রেশন দল না হয় তাহলে ভোট পাবে না বা ভোট দেবে না, তাহলে তো তৃণমূল জিতে যাবে। তাহলে ভয় পাচ্ছে কেন, আতঙ্কিত কেন? তার মানে কি ও আতঙ্কে ভুগছে, হয়তো ওর পাটা এই মাত্র ফসকে গেল।
সন্দেশখালিতে যেভাবে শাহজাহানের এলাকা থেকে বোমা বন্দুক উদ্ধার করেছে, তাহলে মমতার পুলিশ এতদিন কি করছিল বাংলাতে? এই প্রশ্ন তুলছে আজ গোটা বাংলা।
মমতার পুলিশই তো আজকে লাইসেন্স প্রাপ্ত গুন্ডা বাহিনীর কাজ করছে। টিএমসির কর্মীর বিরুদ্ধে যদি আপনার কোনো কমপ্লেন হয়, তাকে তুলতে এক বছর লাগে। যদি ওটা বিরোধী পক্ষের কোনো কর্মীর পক্ষে কমপ্লেন হয়, সঙ্গে সঙ্গে এক ঘন্টা সময় দেবে না, তুলে হেঁকড়ে নিয়ে এফআইআর করবে, জেলে ঢোকাবে। এটা তো স্বাভাবিক। টিএমসি পুলিশ এখন টিএমসির ক্যাডার হয়ে কাজ করছে, লাইসেন্স প্রাপ্ত গুন্ডার কাজ করছে। আমরা তো বেশ কিছু ঘটনা দেখেছি, আনিস খানের ঘটনা তো আমরা অবশ্যই দেখেছি, যে কিনা পুলিশের ড্রেস পরা একজন কর্মী উপর থেকে ছুঁড়ে মেরেছে। এটা তো মানুষ দেখছে,
আমরা দেখেছি সায়নী ঘোষ বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় নিজের চরিত্র নিয়ে সমালোচনায় থাকে, কিন্তু তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি তিনি তাকে যাদবপুরি প্রার্থী করলেন আপনার বিরুদ্ধে, এই বিষয়ে কি বলবেন?
বাধ্য হয়ে করেছেন। ওরা তো নিশ্চিত হার, তা কোথায় হারাবে? যাদবপুরেই দিক যদি আইএসএফ হারাতে পারে, সেই কারণেই দিয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, উনি যে মা বোনেদের নিয়ে যে সর্বনাশ করেছেন, আপনারা শুনবেন বা জানবেন, শিবলিঙ্গ নামক একটা দেবতাকে হিন্দু মায়েরা বোনেরা কিন্তু পুজো করে, তারা ভগবানের জ্ঞানে পুজো করে। উনি ওর উপরে একটা জিনিস পরিয়েছিলেন, ওটা আর বলছি না আমি। এরপরেও কি আর মানুষ মানে ওকে ভোট দেবে বলে মনে হয়? এই হিন্দু মায়েদের বলছি বা বোনেদের বলছি, এদের এই মহাদেবকে নিয়ে যা অশ্লীল আচরণ বা ব্যবহার করেছে, এটা কোনো হিন্দু ধর্মের ব্যক্তির পক্ষে সম্ভব? এরপরেও ও এলাকায় ঢুকতে ঝাঁটা পেটা করবে লোক।
আপনার আপনার বিরুদ্ধে টোটাল চারটে দল লড়ছে, আপনি কিরকম আশাবাদী ভোটের জন্য?
আইএসএফ আশাবাদী নয়, বলুন যে কত পার্সেন্টেজে জিতছে এটা আশাবাদী বলুন। ভাঙড়, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ, সোনারপুর উত্তর আমাদের সংগঠনের কোনো রকম মাপকাঠি নেই। বাকি থাকলো যাদবপুর এবং টালিগঞ্জ, ওখানে আমাদের সংগঠন সুপ্তভাবে চলছে, সাইলেন্ট ভাবে চলছে। ভোটের পরে দেখে নেবেন কত মার্জিনাল লিড হচ্ছে।